নমস্কার, আমি Lipika Adhikari. প্রায় এক বছর পর আমি আবার আমার ইউটিউব চ্যানেলে আবৃত্তি পোস্ট করতে চলেছি। আজ একটি বিশেষ দিন, আজ বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন, অর্থাৎ যুব দিবস। এই বিশেষ দিনে আমাদের সবার খুব পছন্দের কবি এবং খুব পরিচিত কবি কবি সুবোধ সরকারের লেখা বেলুড় কবিতাটি আমি আবৃত্তি করার চেষ্টা করব। আর ভিডিওর শেষে আমার একটি কথা বলার আছে, সেটা আমি বলবো, সঙ্গে থাকুন। শুরু করছি কবি সুবোধ সরকারের লেখা কবিতা বেলুড়। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে, এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভিতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ধুলো, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না। আবৃত্তিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি মনে হয় আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করবেন। আর এত সুন্দর একটি কবিতা আমাকে সাজেস্ট করেছিলেন সোমনাথ দাস, ওনাকে জানাই অনেক ধন্যবাদ।
ভিডিওর শেষে আমি একটি কথা বলবো বলেছিলাম, তো সেটা হচ্ছে আপনাদের সকলেরই কিছু না কিছু পছন্দের কবিতা রয়েছে। তো আমি চাই আপনাদের পছন্দের কবিতাগুলি আবৃত্তি করতে। আপনাদের যদি মনে হয় আমাকে কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের কবিতাটি, বা আপনার নিজের লেখা যদি কোনো কবিতা থাকে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন বা ফেসবুকে ইনবক্সে বলতে পারেন। আমি চেষ্টা করব আপনার পছন্দের কবিতাটি বা আপনার লেখা কবিতাটি আবৃত্তি করার। নমস্কার।